Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh legal practitioner and bar council laws. সহজ ভাষায় সংক্ষেপে আমরা বার কাউন্সিল অর্ডার এই নামে অভিহিত করে থাকি। তো এখান থেকে শিক্ষানবিশ নিয়ে কি বলা আছে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। মূলত আজকে হলো আমার শিক্ষানবিশ নিয়ে পার্ট 1 ক্লাস, পার্ট 2 ভিডিও নিয়ে সময় মতন হাজির হব। তো চলুন আজকের পার্ট 1 ক্লাসের মূল আলোচনা এগোনো যাক। প্রথমেই বলা আছে বিধি 60-1, এখানে বলা আছে যে একজন শিক্ষানবিশ সে একজন বিজ্ঞ সিনিয়র আইনজীবী, সিনিয়র আইনজীবী বলতে যিনি কমপক্ষে 10 বছর যাবৎ আইন পেশায় নিয়োজিত আছেন, এমন একজন বিজ্ঞ সিনিয়র আইনজীবীর তত্ত্বাবধানে 6 মাস নিযুক্ত থাকবেন। এবার আসি বিধি 60-2, এখানে বলা আছে যে একজন শিক্ষানবিশ সে প্রথমেই তো জেনে নিলাম যে কমপক্ষে 6 মাস একজন বিজ্ঞ সিনিয়র আইনজীবীর তত্ত্বাবধানে নিযুক্ত থাকবেন এবং সে আইনজীবী তালিকাভুক্ত হবার পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য 10টি মামলার তালিকা বার কাউন্সিল বরাবর জমা দেবে। 10টি মামলা কি কি? 5টি হলো দেওয়ানি এবং 5টি হলো ফৌজদারি। এরকম মোট 10টি মামলার তালিকা বার কাউন্সিল বরাবর জমা দিবে আইনজীবী তালিকাভুক্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য। এবার আসি বিধি 60-3, এখানে বলা আছে যে একজন বিজ্ঞ সিনিয়র আইনজীবী তিনি বার কাউন্সিলের অনুমতি ব্যতীত 4 জনের অধিক শিক্ষানবিশ নিযুক্ত করতে পারবেন না। আর একজন শিক্ষানবিশ একজন বিজ্ঞ সিনিয়র তত্ত্বাবধানে যে নিযুক্ত হবেন সেটির জন্য অবশ্যই একটি নির্দিষ্ট পরিমাণ ফি প্রদান করে রেজিস্ট্রেশন, নোটারি পাবলিক হলফনামা করে তারপর একজন শিক্ষানবিশ একজন বিজ্ঞ সিনিয়র আইনজীবীর তত্ত্বাবধানে শিক্ষানবিশ হিসেবে নিযুক্ত হবে, কাজ করবে। তো এই হলো শিক্ষানবিশ নিয়ে আমার আজকের ক্লাস পার্ট 1। আর পার্ট 2 ক্লাস নিয়ে অবশ্যই সময় মতন আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো বাটন প্রেস করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো সকলের প্রতি শুভকামনা রেখে আজ এখানেই শেষ করছি। খোদা হাফিজ, দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।